আইনসভার নাম পার্লামেন্ট। পার্লামেন্টের দুটি কক্ষ আছে। নিম্ন কক্ষ হলো জাতীয় সভা বা ন্যাশনাল অ্যাসেম্বলি, অপরদিকে উচ্চ কক্ষ আছে, উচ্চ কক্ষের নাম সিনেট। উনিশশো আটান্ন সালের পঞ্চম প্রজাতান্ত্রিক সংবিধান অনুযায়ী সিনেট হলো ফ্রান্সের আইনসভা, পার্লামেন্টের উচ্চ কক্ষ। সিনেটের সদস্যরা জনগণের দ্বারা সরাসরিভাবে নির্বাচিত হন না। সিনেটের সদস্যরা একটি ইলেকটোরাল কলেজ বা নির্বাচক সংস্থার দ্বারা নির্বাচিত হন। সিনেটের নির্বাচক সংস্থার সদস্য সংখ্যা দেড় লাখ। সিনেটের সদস্যদের অবশ্যই কমপক্ষে পঁয়ত্রিশ বছর বয়সের অধিকারী হতে হবে এবং বা তার বেশি বয়স হতে হবে এবং রাজনৈতিক ও পৌর অধিকার থাকতে হবে। সিনেটের সদস্যরা স্থায়ীভাবে, সিনেট স্থায়ী কক্ষ হলেও সিনেটের সদস্যদের মোট সদস্যের একের দুই অংশ অর্থাৎ অর্ধেক সদস্য তিন বছর অন্তর অন্তর পরিবর্তিত হয়। একের দুই অংশ অবসর নেন আর একের দুই অংশ নতুন সদস্য নির্বাচিত হয়। এই নির্বাচক সংস্থার প্রতিনিধি থাকেন ডিপার্টমেন্টের প্রতিনিধি, কাউন্সিলের কাউন্সিলররা এবং এবং ডিপার্টমেন্টের প্রতিনিধিরা। এক্ষেত্রে মনে রাখতে হবে যে সিনেটের সদস্যরা দের মধ্যে থেকে একজনকে সভাপতি নির্বাচিত করা হয়। এই সভাপতিকে সাহায্য করবার জন্যে একটি ব্যুরো গঠিত হয়। ব্যুরোতে সদস্য হিসাবে থাকেন সভাপতি নিজেই এবং চারজন সহকারী সভাপতি, আটজন সচিব এবং তিনজন তদারকি অফিসার, অর্থাৎ মোট ষোলো জন নিয়ে ব্যুরো গঠিত হয়। এই ব্যুরো সিনেটের সভাপতিকে কাজের জন্য সাহায্য করে এবং সিনেট একটি স্থায়ী কক্ষ, জনপ্রতিনিধির মতো অস্থায়ী কক্ষ নয়। অর্থাৎ সিনেটের তিনশো আট তিনশো আটচল্লিশ জন সদস্য একই সঙ্গে বিদায় নেন না, অর্ধেক সদস্য নির্বাচিত হন আর অর্ধেক সদস্য সবসময় থেকে যায়। ফ্রান্সের শাসন ব্যবস্থা গণতান্ত্রিক, সেই কারণে।